গার্ডেনরিচে অবৈধ নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে কলকাতা কর্পোরেশনের অভিযোগের ডাক দেওয়া হয়। জানবাজার থেকে প্রতিবাদ মিছিল বের হয়, অংশ নেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ, যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। তবে কলকাতা কর্পোরেশনের সামনে পুলিশি বাধার মধ্যে পড়তে হয় তাদের। ডেপুটেশনের জন্য পাঁচজনকে ছাড় দেওয়া হয়। পুকুর বুঝিয়ে বেআইনি নির্মাণ হওয়ায় বাড়িটি ভেঙে পড়ে বলে অভিযোগ করেন ইন্দ্রনীল খাঁ।
শুধু গার্ডেনরিচ নয়, তপসিয়া, তিলজলা সহ কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে পুকুর বোঝাই করে অবৈধ নির্মাণ কাজ হয়ে গেছে এবং সেখান থেকে সিন্ডিকেটে, তৃণমূলের সিন্ডিকেটরা, সিন্ডিকেট বাজরা পয়সা কামিয়েছে এবং ইলিগ্যাল এই যে পুরো কাউন্সিলর থেকে শুরু করে তারা নিজেদের আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি পেয়েছে। কিন্তু সাধারণ মানুষ আজকে তাদের অঝরে প্রাণ, সেই এই যে যারা প্রাণ হারালো, এই সাতজন অলরেডি ডিক্লেয়ার ডেড, তাদের কি দোষ ছিল? তারা কি, তারা তো নিশ্চিন্তে একটা ছোট বাড়িতে কুড়ে ঘরে ছিলেন, কিন্তু তার পাশে একটা অবৈধ নির্মাণ হচ্ছিল এবং সব কিছু জানতো কলকাতা কর্পোরেশন, কলকাতা পুলিশ। কিন্তু কলকাতা পুলিশ শুধুমাত্র বিজেপিকে আটকাতে ব্যস্ত, বিজেপির কার্যকর্তাদেরকে কি করে ফেক কেস দিতে ব্যস্ত, আর যত বিরোধী কণ্ঠ আছে তাদেরকে মুখটা বন্ধ করা ছাড়া আর কোনো কিছু করে না।